আগামী একুশে মার্চ থেকে রাজ্য বিধানসভা বাজেট অধিবেশন শুরু হচ্ছে। অধিবেশন চলবে এক এপ্রিল পর্যন্ত। বিধানসভা দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। বাজেট পেশ পর কিছুটা সময় বিরতি দিয়ে শুরু হবে বিধানসভার প্রশ্নোত্তর পর্ব। বুধবার বিধানসভার বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠকে বিধানসভার অধিবেশনের নির্ঘণ্ট স্থির করা হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, মন্ত্রী সুশান্ত চৌধুরী, বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা প্রমুখ। এদিন বিএসসি বৈঠকে বিরোধীরা বিধানসভা অধিবেশনের সময়সীমা বৃদ্ধির দাবি জানান। বিরোধীদের দাবি মেনে আরও একদিন বেশি অধিবেশনের দিন ধার্য করা হয়েছে।
আজকে বিএসসি মিটিং হয়েছে অধ্যক্ষ মহোদয়ের সভাপতিত্বে এবং উপাধ্যক্ষ ছিলেন আমাদের বিএসসি মেম্বার যারা রয়েছেন, আমি যেমন রয়েছি, সুশান্ত চৌধুরী সাহেব রয়েছেন, আমাদের অনিমেষ দেববর্মা ছিলেন, আমাদের চিফ হুইপ আমাদের কল্যাণী সাহারায় উনিও ছিলেন, রামপদ জমাতিয়া উনিও ছিলেন, বিরোধী দলনেতাও ছিলেন এবং বীরজিৎ সিনহা কংগ্রেস দলের উনিও ছিলেন। আমরা আজকে এই বিএসসি মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু বাজেট অধিবেশন, বিরোধীরা দাবি করেছে প্রতিটি ওয়ার্কিং ডেট যেন থাকে, যেমন সোমবার থাকুক, মঙ্গলবার থাকুক, বুধবার থাকুক, বৃহস্পতিবার থাকুক, শুক্রবার থাকুক। আমরা শুরু করছি শুক্রবার থেকে, একুশ মার্চ থেকে শুরু হচ্ছে। ওনারা বলছেন যে আপ টু শুক্রবার, মানে শুক্রবার শুরু হবে, আপ টু শুক্রবার যেন শেষ হয়। আমরা বলছি না, এবার আরও বাড়িয়ে দেব। আমাদের ট্রেজারি বেঞ্চ থেকে আমরা করেছি এটা একদম একুশ মার্চ শুরু হবে, শেষ হবে ফার্স্ট এপ্রিল। বিরোধীরা যে দাবি করেছে এর থেকে একদিন বেশি করিয়ে দিয়েছি। বিরোধীরা দাবি করেছিল শুক্রবার থেকে শুরু হবে, শুক্রবারে শেষ হোক। আমরা বলছি না, শুক্রবার থেকে শুরু হবে, আগামী মঙ্গলবার পর্যন্ত চলুক। অর্থাৎ একুশ মার্চ শুরু হবে আর শেষ হবে ফার্স্ট এপ্রিল। ওনারা চেয়েছিল আঠাশ মার্চ শেষ হওয়ার জন্য, আমরা একদিন বাড়িয়ে দিয়েছি। এবং বাজেট অধিবেশন সাপ্লিমেন্টারি বাজেট থাকবে, অর্থাৎ এটাকে আমরা রিভাইজ বাজেট বলি, ওইটা থাকবে, এবং পঁচিশ ছাব্বিশের মূল বাজেট থাকবে। আমরাও ট্রেজারি বেঞ্চ চাই যে যত।